গর্ভধারণের 7 থেকে 15 দিনের মধ্যেই অনেক নারীর স্তনে ব্যথা হয়, পাশাপাশি ভারী হয়ে যায়। দিনের যে কোনো সময়ে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর বমি বমি ভাব গর্ভধারণের লক্ষণ হতে পারে। গর্ভধারণের 30 দিন পর থেকে এমনটা হয়। এই সময় এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের হরমোন স্তর বৃদ্ধি পায়। পিরিয়ড মিস হওয়া গর্ভধারণের অন্যতম লক্ষণ। বিবাহিত নারীরা পিরিয়ড মিস হলে টেস্ট কিট দিয়ে নিশ্চিত হয়ে নেয়। তবে টেস্ট করার আগে কিছু লক্ষণের দিকে নজর দিলে গর্ভাবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। বমি বমি ভাব। দিনের যে কোনো সময়ে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর যদি বমি ভাবের লক্ষণ হতে থাকে, তাহলে কিন্তু এটা গর্ভধারণের লক্ষণ। গর্ভধারণের 30 দিন পর থেকে এমনটা হয়। বারবার প্রস্রাব হওয়া। গর্ভাবস্থায় শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়, যার কারণে কিডনি অধিক পরিমাণে তরল নিঃসৃত করতে শুরু করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে আসে। ফলে ঘন ঘন প্রস্রাব শুরু হয়। আর প্রথম দিকের লক্ষণগুলোর মধ্যে কিন্তু ক্লান্তি অন্যতম। এই সময়ে শরীরে যে প্রজেস্টেরন হরমোনের আধিক্য ঘটে, সেটাই ক্লান্তি আনার জন্য দায়ী। গর্ভাবস্থায় শুরুর দিকে পিরিয়ডের নির্ধারিত সময়ের বাইরে ব্লিডিং হতে পারে, যার পরিমাণ হতে পারে অল্প থেকে বেশি। ভ্যাজাইনাল ব্লিডিং, স্পটিং ও ক্র্যাম্পস কিন্তু প্রেগন্যান্সির লক্ষণ। জ্বর ও পেট ব্যথা। পিরিয়ড বন্ধ হওয়ার পাশাপাশি হালকা জ্বর সঙ্গে পেটে ব্যথা দেখা দিলে সেটা গর্ভবতী হওয়ার লক্ষণ হতে পারে। জ্বরের সময় তাপমাত্রা খুব একটা বেশি বাড়ে না, দু একদিনের মধ্যে জ্বর সেরে যায়। খাদ্য অভ্যাসের পরিবর্তন। গর্ভধারণের পর বেশিরভাগ নারীর স্বাদ পাল্টে যায়। অনেকে এমন কিছু খেতে শুরু করে যা আগে অপছন্দের তালিকায় ছিল। আবার পছন্দের খাবারও অনেক গর্ভবতী নারীর মুখে রোচে না। শুধু কি তাই, গর্ভবতী। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.